আস্তে আস্তে। হ্যাঁ, বন্ধ করে। ওই যে হিন্দু বাড়িতে বইরা থাকতো হিন্দুরা, ওই যে ওই যে ওই যে পাড়ে পাকা হিন্দুরা বই থাকতো, আমরা ফিল্ডিং মারতাম। ইস, ধ্যান ময়লা স্যুপ করে খালে কি ময়লা আবর্জনা ফেলে খালটাকে কিভাবে আবর্জনা শেষ করছে দেখছেন খালে।
খাল
হুম হুম
বিল্ডিং উড়াইয়া।
পুরো পুরো এই ছবিটা চিত্র ধারণ করে দেখেন, একটা বাড়ি ঘর গাছ সব করলেন, সবগুলো সারা ভাঙিয়ে দেবেন, সব সরকারি সরকারি। আমরা তো সেই সদর থেকে পর্যন্ত নিউজ করতে চাইছি। এর মধ্যে আমরা গোলাম বাজার সর্বপ্রথম আমরা বুড়িগঙ্গার সেতু তো নয়, মানে সেতুর মতন হয়ে গেছে। ওই বুড়িগঙ্গার পাড়ে দিয়ে সুন্দর চমৎকার কালীগঞ্জ দিয়ে একবার দুই দিকে দুই বিল্ডিং চেপে একদম একদম ব্লক করে দিয়েছে এবং এত চিকন খাল সেখান থেকে করছে, তবে ওই ওই এলাকাতে একেবারে বোঝাই যায় না যেখানে খাল ছিল। অথচ আমি এই সুবিদ্যা হাই স্কুলের সামনে এসে দেখতে পাচ্ছি যে না, কিছুটা খালের একটা কিছুটা একটা অংশ এখানে স্মৃতি ধরে আছে। আমি বলতে চাই যে আমার পূর্বের সামনে যে বাড়িটা আছে তারা কিছুটা বেশ কিছুটা এখানে দখল করে রেখেছে এবং আমি আবার আমার পিছনের সাইড দিক দিয়ে আমি আপনাদেরকে জানাতে চাই যে পিছনের সাইড দিয়ে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা কাঠের ব্রিজ ছিল। এই কাঠের ব্রিজের ভিতরে ছেলেপেলেরা খেলাধুলা করতো এবং এই কাঠের ব্রিজের নিচ দিয়ে তার খাল ছিল এবং এই খালটা সে পশ্চিম সুবিধার দিকে চলে গেছিলো এবং তারা স্থানীয় লোকরা এই এই খালটাকে বন্ধ করে সেক্ষেত্রে তাদের পার্সোনাল রাস্তা করেছে। আমি আর সামনে দেখতে পাচ্ছি শুভাঢ্যা মসজিদ। এই মসজিদের আমার একটা কিছুটা অবদান আছে। আমি এখানে উনিশশো সাতাত্তর সনে আমি সরকারিভাবে একটি কল এই মসজিদে আমি এনে বরাদ্দ দিয়েছিলাম। আর এই খালে পাশে আমরা একটা পুকুরের ওই মসজিদের সামনে যে একটা একটা ঘাটলা ছিল, এই ঘাটলাতে আমরা গোসল করতাম এবং এখানে গোসল করতাম। আর এখানে দেখতাম যে বিভিন্ন রকমের শাক সবজি, মিষ্টি আলু নিয়ে নৌকার বাড়ি বাড়ি নৌকাগুলো এখানে ভিড়াতো এবং এখানে কেনাকাটার ধুমধাম পড়ে যেত। আর এই আশেপাশে যা ছিল সবই হিন্দু ধর্মীয় অবলম্বনীরা। জানি না এখন বর্তমানে মানুষ কোথায় থেকে আসছে এবং কিভাবে আসে এবং কিভাবে এই এলাকা দখল করে দিতেছে, এটা অন্ততপক্ষে আমারও বোধগম্য কাম্য নহে। আমি বলতে চাবো, আমি সুবিধার এই শেষ মাথায় আমি এসেছি এবং এই শেষ মাথার পরও আরও তিন জায়গা মাথা আরও আছে, সেখানে এই মুহূর্তে আমাদের আজকের আর যাওয়া সম্ভব হবে না। আমরা যদি আগামীতে যাই তাহলে আমরা আপনাকে ধলেশ্বরী এক, ধলেশ্বরী দুই এবং আপনাকে আবদুল্লাপুরের সে খালটুকু আপনাদেরকে আমরা দেখাতে সক্ষম হব। তবে আপনি সামনে আসুন, আমি দেখাচ্ছি যে খালের পরিস্থিতি, এক দেখাচ্ছে যে এখানে ডাস্টবিন অবস্থা পড়েছে, পলিথিন, যেভাবে পলিথিন এখানে ফালানো হয়েছে এবং এই পলিথিনে বা সমস্ত ক্ষতি সাধন করে এবং ফসল উৎপাদন বন্ধ করে, এবং তাছাড়া এই পলিথিনে আমাদের জনসমাজ সমাজকেও আপনার ক্ষতি সাধন করে। আমি এই এই ব্যাপারে এখানে যেন ময়লা স্তূপ না ফালায় এবং এই ময়লা যেন এখানে না কেউ না ফালাতে পারে, যদি এখানে একটা অর্গানাইজেশন করা হয়, একটা সমিতি করা হয়, তাহলে আমার মনে হয় যে এই এলাকার লোকেরা সচেতন হবে। আপনার সামনের দিকে তাকিয়ে দেখেন খালের প্রাদুর্ভাব। আপনার খাল যে এখানে ছিল, বিশাল খাল আকৃতি ছিল এবং বারো মাস সেখানে পানি পাওয়া যেত। আপনাদেরকে আমি বলে রাখি, এখানে বড় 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 মাছ পাওয়া যেত, আপনার শোল মাছ পাওয়া যেত, গজার মাছ পাওয়া যেত। আমরা দেখলাম দাঁড়িয়ে অনেকে শোল গজার মাছ সেখানে ধরেছে। আপনারা তাকিয়ে দেখেন, সামনে সোজা দেখেন, আপনার ওই দূরান্তে খাল দখল করে সেখানে খালের উপরে আপনার অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো করেছে। এবং এই ব্যাপারে আমি আবারও সরকারকে আমি এখানে লাস্টে বলবো যে আমি আজকে আর যেতে পারছি না, আজকে অস্থিরতা প্রকাশ করছি। আবার সময় হলে আমি ধলেশ্বরী এক, ধলেশ্বরী দুই এবং আবদুল্লাপুরের খালের চিত্র আমি ধরে তুলব। আমার সামনে আছে এখানে সুবিদ্যা হাই স্কুল। এই সুবিদ্যা হাই স্কুল ছিল পিকেরা হাই স্কুল, একটা সনাতনী ধর্ম অবলম্বনী এক হিন্দু করছেন এবং কথিত আছে এই খালটা পিকে রায় নিজে খালটি খনন করিয়াছিলেন। এবং এই ব্যাপারে আমি অত্যন্ত সচেতন এবং এই এই খালটাও সেই সনাতনী হিন্দু ধর্ম পিকে রায় করেছেন এবং এদেশের গ্রামের মানুষকে শিক্ষা অর্জনের জন্য পিকে রায় এই স্কুলটাকে নাম দিয়েছিলেন পিকে রায় হাই স্কুল। পরবর্তীতে এই স্কুলের নাম দেওয়া হয় সুবিদ্যা হাই স্কুল। এই ব্যাপারে আমি আপনাদেরকে আরও জানাতে চাচ্ছি যে সামনে সামনে যে যে কাঠের একটা পোল ছিল, এই কাঠের পোলটা হয়ে গেছে আপনার একদম আর পাকা ব্রিজ। এটা উন্নত, সব জায়গায় উন্নত হয়েছে, কিন্তু উন্নত হয় নাই কিছু কিছু জায়গাতে। যেখানে খাল থাকে সেখানে খালের আশেপাশে ছোটো ছোটো খাল থাকে, তাহলে পানি আসতে পারে। সেই পানিগুলো এসে গ্রামে কৃষক কৃষি জাতীয়তে আমরা উৎসাহ উদ্দীপনা করতে পারি এবং তারা কি যেভাবে খুশি মতন মনে হয় তারা ফসল উৎপাদন করতে পারে এবং কৃষিক্ষেত্রে স্বনির্ভর বাংলাদেশটা মানে সমাজের পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতা অবলম্বন করতে পারে, এই ব্যাপারে আমরা আশাবাদ করেছিলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিন দিন আমাদের দেশের যে সমাজ, আমাদের নৈতিক চরিত্র সব নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের লোভ লালসা বেড়ে যাচ্ছে। কিভাবে আমরা কোন জায়গা দখল করব, কোন জায়গা দখল করে আমরা খাবো, এইভাবে আমাদের এই নেচারটা আমাদের ভিতরে চলে আসছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমি মাননীয় উপদেষ্টাদেরকে বলতে চাই, অবিলম্বে আপনি শুভাঢ্যা খালটিকে উদ্ধার করুন এবং শুভাঢ্যা খালকে উদ্ধার করে এবং এই খালটাকে ধলেশ্বরী এক, ধলেশ্বরী দুই সাথে মিলিত মিলিতভাবে করুন, এবং অথবা না হলে আপনার কেরানীগঞ্জ কেরানীগঞ্জ থানাটা ফসল উৎপাদন হইতে সম্পূর্ণ বিনষ্ট হয়ে যাবে। কারণ এখানে আমি জানি আমি জানি যে উনিশশো আটাত্তর সনে পদ্মা সেতুতে ভাত দিয়ে কেরানীগঞ্জতে সে সে দোহার নবাবগঞ্জতে পানি উৎপাদন বন্ধ করে দিয়েছিল তৎকালীন সেখানকার সংসদ সদস্য নেতা, এবং ওই পানি দোহার নবাবগঞ্জ থেকে যখন নাকি ওই লঞ্চ আসা যাওয়া বন্ধ করলো, তখন এই লঞ্চ কিন্তু এই রাস্তা দিয়ে আসতো। তখন ওই পুরো কেরানীগঞ্জতে সম্পূর্ণ পানি বন্ধ হয়ে যাওয়াতে কেরানীগঞ্জতে কোনো ফসল উৎপাদন বন্ধ হয়ে গেল। এবং আমরা দেখতে পেলাম কেরানীগঞ্জ থানাতে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ভরপুর হয়ে ভরে গেছে, এবং যার পরে সেখানকার ময়লা আবর্জনা ফালাচ্ছে, এবং এই ফালার পর বলে ওইখানকার নদী নালা যেগুলো আছে পানিগুলো বিষাক্ত হয়ে যাচ্ছে, এবং ওই বিষাক্ত পানিতে সেখানে মাছ, আমি বলতে চাই যে এই বাংলাদেশে আমাদের একশো জাতীয় প্রাণীয় ছোট ছোট মাছ ছিল, সেই একশো জাতীয় মাছ বলতে গেলে কি এখন কোনো মাছই বাজারে পাওয়া যাচ্ছে না। যে মাছ আমরা বাজারে দেখতে পাই সব চাষাবাদের মাছ, নদী বিলের মাছ কোথাও আমরা দেখতে পাচ্ছি না। যদিও দেখতে পাই তবে সেটা সামান্য, কিন্তু সেই মাছ কোনো স্বাদের স্বাদ তো নেই, এবং সেটা মানে কোনো সুস্বাদু বলতেও সেটা কোনো ব্যবস্থা নাই। তবে আমি এই খাল সম্বন্ধে আমি আপনাদেরকে আরও অবহিত করব, এবং সেটা ধলেশ্বরী একে, ধলেশ্বরী দুই, এবং তারপরে আপনাকে বলবো সেখানে যেখানে ছোট ছোট নদী নদী আছে, ইছামতি নদী। আমি গতকালকার পত্রিকাতে দেখতে পেরেছিলাম বাংলাদেশ প্রতিদিনে যে সিরাজদিঘাতে ইছামতি নদীটাকে বন্ধ করে সেখানে পানি নিষ্কাশন বন্ধ করে দিয়েছে, সেখানে মাটি ভরাট করে মাটি উত্তোলন করে নিয়ে গিয়ে সেখানে রাস্তা তৈরি করছে। আমি তীব্র প্রতিবাদ জানাই, এবং আমি যে মুন্সিগঞ্জ ডিসিকে আমি আমার এই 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 আহ্বানটা আমি জানাচ্ছি, আপনি অবিলম্বে ইছামতি নদীর উপরে যে বাঁধ দেওয়া হচ্ছে এই বাঁধটা অবিলম্বে এটা বন্ধ করুন। এবং পাশাপাশি আপনার যে দিয়ে পদ্মা পদ্মা নদী, সেই আপনার নদীর পাশপাশে দুটো খাল আছে, সেই খাল দুটোকে আপনি খনন করার জন্য আপনি ব্যবস্থা নেন। পানি উন্নয়ন বোর্ডকেও আমি জানাবো, আপনারা এই ব্যাপারে ব্যবস্থা নেবেন। সরকারকে আমি অভিনন্দন জানাবো, আপনারা এই ব্যাপারে ব্যবস্থা নেন। যদি আপনারা ব্যবস্থা নেন, আপনার তত এত এমন দিন আসবে আপনাদের বিরুদ্ধে দেশের জনগণ, বিশেষ করে কৃষি কৃষিখাত তো দেশে নাই, কারণ এদেশে কৃষি খামাররা কৃষি চাষ করতে পারে না, তেমন কোনো পয়সা না পাওয়াতে তাদের সন্তানদের জায়গা জমি সম্পত্তি বিক্রি করে বিদেশে পাঠিয়ে দিচ্ছে, যার ফলে দেশে উন্নয়ন হইতে বিলম্বিত, আমরা খুব ক্ষতিবান হচ্ছি। এ ব্যাপারে আমি আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি আমার ধলেশ্বরী, ধলেশ্বরী এক, ধলেশ্বরী দুই, এই নদীর ভিতর দিয়ে এই বুড়িগঙ্গা সেতু থেকে ওখান থেকে পানি এসে যেন এই সুবিধা খালটাকে সচল চালু হয়, এই ব্যাপারে আমি সেটা জানাবো। সম্প্রতি আমি আমি আবার আমি তারেককে আমি তারেককে জিয়াকে আমি বলবো যে আপনি যেভাবে আপনার আমার কথাগুলো শুনে বক্তব্য দিয়েছেন খাল খনন করার জন্য, আপনার বাবার কথা উত্তর দিয়ে আপনার বাবা খাল খনন করে যেভাবে দেশে একটা উন্নয়ন করেছিল, রেকর্ড সৃষ্টি করেছিল, এটা অত্যন্ত ভূমিকা পালন করেছিল। এবং আপনার বাবার সূত্র ধরে আপনি যেভাবে আমার বক্তব্য ধরে আপনি যেভাবে আপনার আমার বক্তব্যকে আপনার বাংলা গতকাল প্রতি বাংলাদেশ প্রতিদিনকে আমি দেখলাম যে আপনি পুনরায় খাল উন্নয়ন করার জন্য পদক্ষেপ নেবেন, এটা আমরা অত্যন্ত আনন্দিত। কারণ আমরা অপোজিশন বিরোধী পার্টি দুই একটা কথা বলতে পারে, কারণ আপনাদের বলেছিল খাল খেতে কুমির আনা, কিন্তু আসলে খাল কেটে কুমির আনা নয়, এটা খালটাকে উচ্চারিত করা। এই খালটাকে এই এলাকার জনগণ যখন পানি পায় না, তখন এই এই যখন এখানে পরিষ্কার পরিচ্ছন্ন পানি ছিল, এই এলাকার জনগণ এখানে আনন্দ গোসল করেছে, কাপড় চোপড় ধুইছে এবং সাঁতার কাটছে। এবং শুধু তাই নয়, এখানকার কি সুন্দর বিভিন্ন প্রজাতির মাছ ছিল, সেই মাছগুলো আহরণ করে তারা খাওয়া দাওয়া করছে। এবার আমি আমি আপনাকে পরবর্তীতে ধলেশ্বরী এক, ধলেশ্বরী দুই এবং ইছামতি নদীরগুলো কি অবস্থা, সেই অবস্থাতে পরবর্তীতে আপনাদেরকে নিয়ে যাবো।